ডার্বি ম্যাচ শুরু হতে চলেছে, K,P,L এর ম্যাচ দেখতে পাবো ডার্বি। রাজাদা ভার্সেস
Batting King Boys, fielding side Taraba.
Sudipta. ব্যাটে আছে রাজাদা আর অঙ্কনদা। কৃষ্ণনগর টুর্নামেন্ট ও ফার্স্ট বল শুরু। ফার্স্ট বলেই প্রথম চার দেখতে পেলাম রাজাদার হাত থেকে। অসাধারণ শট ছিল। ডট বল, খুব সুন্দর একটা ফিল্ডিং দেখতে পেলাম, ডট বল।
সুন্দর একটি ফিল্ডিং।
আউট হয়ে গেল রাজাদা।
কিং বয়েজের প্রথম উইকেটের পতন।
রাজাদা আউট হয়ে গেল। New batsman, dot ball, অসাধারণ বল করছে সুমনদা। ডট বল আবার, খুব সুন্দর ডট দিয়ে শুরু করলো। এক ওভারে 4 run. Next over Sudip da bowling, দেখি কি করে। ফার্স্ট বল ডট, দ্বিতীয় বল খুব সুন্দর সেভ দেখতে পেলাম, ডট বল। হোয়াইট বল না ডট বল, পরপর তিনটি বল ডট দেখতে পেলাম। 4 নম্বর বল ডট, আউটের আবেদন আছে। 5 নম্বর বল আউট, আউট হয়ে গেল অঙ্কনদা।
উইকেট। কিং বয়েজের সেকেন্ড উইকেটের পতন।
খুব সুন্দর বল করছে সুদীপদা।
লাস্ট বল আকাশ দা ব্যাটে, রান আউট হয়ে আকাশ দা চলে যাচ্ছে মাঠের বাইরে।
তৃতীয়তম উইকেটের পতন কিং বয়েজের।
খুব সুন্দর ওভার করে গেল সুদীপ দা।
2 ওভার শেষে রান সংখ্যা 4।
নিউ বলার সুমন দা ফার্স্ট বল এখনই দেখতে পাবো। দেখি এই ওভারে কত দেয় সুমন দা। ফার্স্ট বল শুরু, রান আউট হয়ে গেল। সুমনদার প্রথম বলে রান আউট হয়ে গেল।
চতুর্থ উইকেটের পতন কিং বয়েজের।
দ্বিতীয় বল ডট বল, ডটের পরে ডট দেখতে পাচ্ছি। খুব সুন্দর ফিল্ডিং, ডট বল, ডট বল, সত্যি অসাধারণ বল করছে সুমনদা। আউট, দেখি কি হয়, not out হলো, সিঙ্গেল রান।
সিঙ্গেল।
ওভার, খুব সুন্দর বল করলো। লাস্ট ওভার,
3 ওভার শেষে কিং বয়েজের রান সংখ্যা।
দেখি কটা চার হয় এই ওভারটায়। ফার্স্ট বলে সিঙ্গেল রান দেখতে পেলাম, সিঙ্গেল রান।
দ্বিতীয় বল চার দেখতে পেলাম, একটা মিসফিল্ডিংয়ে চার দেখতে পেলাম। খুব সুন্দর পর পর দুটি চার দেখতে পেলাম। গ্যাপ শট মারল, সিঙ্গেল রান, ডট বল। 4 ওভারে 17 রান চেস করতে হবে সুদীপ দাদের।
4 ওভার শেষে
ব্যাটে সুদীপ দা আর আলিদা, বলে অঙ্কন দা। দেখি কি হয়। ফার্স্ট বল এখনই শুরু হবে। ফার্স্ট বলে প্রথম বলেই দেখতে পেলাম একটি চার সুদীপদার ব্যাট থেকে।
পরবর্তী খেলা
দ্বিতীয় বলে খুব সুন্দর গ্যাপ শট দেখে নিল সুদীপদা, 4-4টি রান হয়ে গেল। ডট সিঙ্গেল রান, 3 নম্বর বলটি সিঙ্গেল রান দেখতে পেলাম। আলিটা ব্যাস bat,
white ball,
white ball, white ball দেখতে পেলাম। সিঙ্গেল রান, রান আউটের সম্ভাবনা ছিল।
সুন্দর একটি চার,
খুব সুন্দর একটি চার, আবার একটি চার হয়ে গেল সুদীপদার ব্যাট থেকে। 2 রান লাগে জিততে গেলে।
তারা এই খেলায় জয়ী।
খুব সুন্দর কভার ড্রাইভ, সুদীপদা উইন হয়ে গেল।